আসসালামু আলাইকুম, আদনান ডেইরি থেকে আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রতিটা খামারে যে একটা করে সমস্যা হয় সেটা হচ্ছে বাচ্চা দেওয়ার পরে ফ্রিজিয়ান গাভী, আপনারা যারা দুধের খামার করেন বা ডেইরি খামার করেন তাদের জন্য যে ঝামেলাটা হয় সেটা হচ্ছে প্রতিটা গাভী বাচ্চা দেওয়ার পরে হিটে আসতে চায় না। তো হিটে না আসার অনেক কিছু কারণ আছে। আপনারা বাচ্চা দেওয়ার পরে গরুগুলা আসলে ওইভাবে আপনারা যত্ন আদি না করার কারণে আসলে মেইনত বাচ্চা গাভীগুলা হিটে আসে না। গাভীগুলো বাচ্চা দেওয়ার পরে গাভীগুলো শুধুমাত্র আপনারা দুধ নেওয়ার জন্য বিভিন্ন ধরনের খাবারগুলো খাওয়ান, কিন্তু বাচ্চা দেওয়ার পরে গাভীর অনেক ধরনের যত্ন নিতে হয়। কোন কোন ধরনের যত্ন নেবেন এবং কোন কোন ঔষধগুলা আপনারা গাভীগুলাকে প্রয়োগ করলে আপনাদের গাভীগুলো হিটে আসবে, আমি আজকের এই ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব এবং যাতে গাভীগুলো দুই থেকে তিন মাসের মধ্যেই হিটে আসে এই সম্বন্ধে কিছু আলোচনা করব। সর্বপ্রথম যে কথাটা হচ্ছে, গাভী হিটে না আসার একমাত্র কারণ হচ্ছে গাভীগুলো বাচ্চা দেওয়ার পরে আপনারা শুধুমাত্র দুধ নেন, কিন্তু বাচ্চাগুলার যত্ন আদি গাভীগুলার যত্ন আদি আপনারা করতে চান না এবং করেনও না। তো সেই ক্ষেত্রে কিছু ওষুধ আপনাদের গাভীগুলাকে প্রয়োগ করতে হবে। সেই ওষুধগুলার নিয়ম হচ্ছে পাঁচ থেকে গাভী বাচ্চা দেওয়ার পাঁচ থেকে এক মাস অথবা তিরিশ দিনের মধ্যে আপনাদের এই ওষুধগুলা গাভীকে প্রয়োগ করতে হবে। তো কোন ধরনের ওষুধগুলো আপনারা এই বাচ্চা দেওয়া গাভীগুলাকে প্রয়োগ করবেন আমি এই ভিডিওতে অবশ্যই ওষুধগুলো দেখাবো এবং কোন ওষুধগুলো কত সিসি এবং কতদিন পর্যন্ত প্রয়োগ করবেন আমি ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো রেনাসল এডি, এটা হচ্ছে রেনাসল এডি, এটা হচ্ছে রেনাটা কোম্পানি রেনাসল এডি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাভীটা দেখতে পাচ্ছেন, এই গাভীটার বডি ওয়েট হবে মোটামুটি চারশো থেকে পাঁচশো কেজির মতো, আনুমানিক বডি ওয়েট চারশো থেকে পাঁচশো কেজি। এই যে গাভীটা দেখতে পাচ্ছেন কালা, এই গাভীটার বডি ওয়েট হবে চার থেকে পাঁচশো কেজি। তো এই ধরনের যে গাভীগুলো আছে যেগুলো হিটে আসতেছে না, এবং আপনাদের খামারে যদি গাভীকে আপনারা হিটে আনতে না পারেন তো খামার করে আপনারা কোনোদিনও স্বাবলম্বী হতে পারবেন না। অনেক সময় দেখা যায় যে খামারে দুই মাস, তিন মাস, পাঁচ মাস, ছয় মাস, এমনকি এক বছর হয়ে যায়, কিন্তু আপনারা গাভীকে হিটে আনতে পারেন না। যারা বড় খামারি তাদের অনেক কলা কৌশলী বা তাদের অনেক কিছু জানা আছে, কিন্তু যারা আমরা দুটো একটা বা পাঁচটা এই ধরনের যারা বাসা বাড়িতে গাভী পালি, কিন্তু তারা আমরা গাভীকে হিটে আনতে না পারার কারণে অনেক সময় গাভী পঁচিশ লিটার, তিরিশ লিটার, বিশ লিটার, আঠারো লিটার গাভী আমাদের বিক্রি করতে হয়। এবং বিক্রি করার সময় যেহেতু হিটে আসে না, সেক্ষেত্রে মাংসের দামে বিক্রি করে দিতে হয়। একটা করে গাভী যদি বিশ লিটারই গাভী হয়, সেই গাভীগুলোর দাম দুই লক্ষ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। এই গাভীগুলো যদি আমরা বাসায় নিয়ে আসার পর হিটে আনতে না পারি, তাহলে অনেক সময় মাংসের দামে গাভীগুলো বিক্রি করে দিতে হয়। তো যাতে মাংসের দামে গাভীগুলো বিক্রি করে দিতে না হয়, সেই জন্যই এই ভিডিওটা দিচ্ছি। প্রথমত সদ্য বাচ্চা দেওয়ার পাঁচ দিন পর থেকে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো রেনাসল এডি। এইরকম যে গাভীগুলো আছে এগুলোকে আপনারা তিন দিন পর পর দশ দিন রেনাসল এডি করবেন। বাচ্চা দেওয়ার পাঁচ দিন পর থেকেই দশ দিন, তিন দিন পর পর দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে ওষুধটা, এটা হচ্ছে ক্যাটোফস, এটা হচ্ছে রেনাটা কোম্পানির। আপনারা আবার মনে করতে পারেন যে এই ওষুধগুলা তো আমরা মোটা তাজার জন্য আমরা বিভিন্ন অ্যাড বা বিভিন্ন ইউটিউবে দেখি যে ক্যাটোফস সাধারণত ব্যবহার হয় মোটা তাজা করার জন্য। তাহলে আমরা এই দুধের গাভীকে কেন ক্যাটোফস দিব? আসলে ক্যাটোফস মোটা তাজা করার জন্য ব্যবহার করা হয় না। ক্যাটোফসের কাজ হলো মেটাবলিজম বৃদ্ধি করা এবং গরুর রুচি বৃদ্ধি করা এবং গরু প্রচুর পরিমাণে যাতে খাবার খায়, গরুর পুষ্টিহীনতাকে দূর হয়ে যায়, এই জন্য মেইনত আমরা ক্যাটাফস ব্যবহার করি। সাধারণ যারা খামারি তারা শুধুমাত্র জানে যে ক্যাটাফস ব্যবহার করা হয় শুধুমাত্র মোটা তাজার ক্ষেত্রে, আসলে না, এটা ধারণা সম্পূর্ণ ভুল। আপনারা ক্যাটাফস দেবেন এই ধরনের যে গাভীগুলো আছে পনেরো থেকে বিশ সিসি একদিন পর পর দশ দিন দেবেন। পনেরো থেকে বিশ সিসি একদিন পর পর দশ দিন দিবেন। আর একটা দেখতে পাচ্ছেন অ্যামাইনোভিট প্লাস, এটা হচ্ছে পপুলার কোম্পানির। এই ধরনের গাভীগুলো যেগুলো আছে এগুলোকে দিবেন পনেরো থেকে বিশ সিসি একদিন পর পর দশ দিন দিলে সর্বপ্রথম যে কাজটা হবে সেটা হচ্ছে যদি আপনার বাচ্চা দেওয়া গাভীকে দেন, সেটা হচ্ছে যে গাভীটার দুধ আছে পনেরো থেকে বিশ লিটার, সেই গাভীটার দুই লিটার থেকে তিন লিটার দুধ বাড়বে। দ্বিতীয় হচ্ছে গাভীটার ক্যালসিয়াম, ভিটামিন এবং মিনারেল কখনোই শর্ট হবে না। তো একটা গাভী যদি শুকে যায়, ক্যালসিয়াম ভিটামিন মিনারেলের ঘাটতি হয়, অবশ্যই সেই গাভীটা হিটে আসবে না। তখন আপনি বাচ্চা দেওয়ার পাঁচ দিন পর থেকে তিরিশ দিনের মধ্যে এই ধরনের ওষুধগুলো ক্যাটাফস, অ্যামাইনোভিট প্লাস, রেনাসল এডি, এই ধরনের ওষুধগুলো যদি আপনারা গাভীকে প্রয়োগ করেন তাহলে গাভীগুলো সুস্থ এবং সবল এবং সুন্দর থাকবে। আর গাভী যদি সুস্থ থাকে, সুন্দর থাকে এবং সবল থাকে এবং গাভীর যদি কোনো ভিটামিন শর্ট না থাকে, সেক্ষেত্রে অবশ্যই গাভীগুলো হিটে আসবে। গাভীগুলো হিটে না আসার একমাত্র কারণ গাভীগুলো দুধ দেওয়ার পরে প্রচুর পরিমাণে দুধের গাভীগুলো দুধ দেয়, দুধ দেওয়ার পরে গাভীগুলার শরীরে প্রচুর পরিমাণে ঘাটতি হয়, সে কারণে গাভীগুলো হিটে আসতে চায় না। এই ধরনের ওষুধগুলো যখন আপনারা গাভীকে দশ থেকে পনেরো দিন প্রয়োগ করবেন তাহলে গাভীর শরীরের মধ্যে কোনো ঘাটতি থাকবে না। আর শরীরের মধ্যে ঘাটতি না থাকলেই গাভীগুলা সঠিক সময় হেঁটে আসবে। আপনারা যদি এই ওষুধগুলা দশ দিন করে পাঁচ দিন থেকে তিরিশ দিনের মধ্যে ব্যবহার করতে পারেন, আপনাদের গাভীগুলা হান্ড্রেড পার্সেন্ট ষাট থেকে নব্বই দিনের মধ্যে ইনশাল্লাহ হেঁটে আসবে। কিন্তু আপনারা করেন কি, যখন হেঁটে আসে না তখন এই ধরনের ওষুধগুলা ছয় মাস এক বছর পরে আপনারা ব্যবহার করেন, সেক্ষেত্রে গাভীগুলা খুব দুর্বল হওয়ার কারণে ওষুধগুলা এই ক্যাটাফস, অ্যামাইনোভিট প্লাস, রেনাসল এডি এগুলো দেওয়ার পরে অনেক সময় গাভীগুলো হেঁটে আসে না। এক সময় যায় গাভীগুলা আপনাদের মাংসের দামে বিক্রি করতে হয়, যাতে আপনাদের খামারের গাভীগুলা মাংসের দামে বিক্রি করতে না হয়। এই জন্যই এই ওষুধগুলো অবশ্যই বাচ্চা দেওয়ার পাঁচ দিন পর থেকে তিরিশ দিনের মধ্যে অবশ্যই ওষুধগুলো প্রয়োগ করবেন, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গাভীগুলো হিটে আসবে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।